শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করে দিলাম। এখন কটা বাজে জানো বন্ধুরা? আজ কিন্তু সকাল 7:15 বাজে এখন, এইমাত্র ঘুরে দেখলাম আমি। তো অনেক ভোরবেলায় উঠেছি, তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়ে দিয়েছি, ও কিন্তু টিফিন দুপুরের খাবার সব নিয়ে ডিউটিও চলে গেছে। ওর বিশেষ কোনো কাজ আছে স্টেশনে, তো কাল রাতেই আমাকে বলে রেখেছিল তাড়াতাড়ি উঠে করে দেবে, আমাকে অনেক সকাল সকাল যেতে হবে। তো কিন্তু চলেও গেছে। এবার বাকি কাজকর্মগুলো করি। দেখলে ডাকটা, একটা কত বড় ষাঁড় গরু এসছে। তো ওই যে এখন থেকে শুরু করে দিলাম, পাশে থাকো, দেখতে থাকো। আর রান্না ওইদিকে বসিয়েও দিয়েছি। দাঁড়াও তোমাদেরকে ষাঁড় গরুটা আমি দেখাচ্ছি, সঙ্গে থাকো।
তো এই দেখো বন্ধুরা ষাঁড় গরুটা অনেক বড়, কিন্তু আমি অনেকটা দূর থেকেই ক্যামেরাটা করেছি, তার কারণ জানো তো ভয় পেয়ে গেছি। কালকে আমার যাকে কিন্তু একটা গরু ধাক্কা মেরে ফেলে দিয়েছে, হাতে খুব ব্যথা পেয়েছে, ডক্টরও দেখাতে হয়েছে, এমনকি এক্স রেও করতে হয়েছে। তো সেই ভয়টা তো আছে, ওকে দেখতে যাওয়া হয়নি। ইচ্ছে আছে আজকে সন্ধেবেলা যেতে, দেখা যাক যাব। তো এগুলো কি দেখলে বন্ধুরা, কপির ডাঁটা, জানো ফুলকপির ডাঁটা আমি শীতের সিজনেও ফেলে দিয়েছি। কে কাটবে, কে করবে, কে খাবে? তো ওই যে মা এসছে, তো মা বলছে যে তুই ভালোবাসিস, দে কেটে কুটে দিই, করে ফেলবি তুই আর আমি খেয়ে নেব। তো মা কিন্তু 2-3 দিন যাবত এগুলো কেটে রেখে দিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওই যে বের করে আজকে একটু করে নিলাম। আজকে সকালবেলা তোমাদের দাদা ভাইয়ের জন্য ঝিঙ্গে পোস্ত করেছি, ওখানে একটু মশলা বেশি করে করেছিলাম, রেখে দিয়েছি, তো সেটা দিয়েই করে নিয়েছি আর কি। তো বন্ধুরা কাজ সম্বন্ধে আর কি বলবো, কাজগুলো হতে থাক, তোমরা দেখতে থাকো, দু চারটে কথা বলে নিই। তো অনেকেই নতুন বন্ধু এসছো, খুব ভালো সত্যি। এই কয়দিনের মধ্যে তোমাদের মনে একটুখানি হলেও আমি জায়গা করতে পেরেছি, এটার জন্য আমি নিজের কাছে নিজেকে ধন্যই মনে করব। তো সত্যি তোমরা খুব ভালোবাসো, আর বাকিগুলোর কথা ছেড়েই দাও। কেউ কেউ তো আছো মানে এসছো তারপরে আর দেখা নেই, ওদের কথা ছেড়ে দাও, ওদের কথা বলে কোনো লাভ নেই। তো আজ আমি কিছু নামের কথা বলবো। তো আমি প্রত্যেকের কমেন্ট বক্সে দেখি শুধু দিদিভাই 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 বলেই থাকে, কিন্তু অন্য কোনো নাম থাকে না। তো আমার কমেন্ট বক্সটাতে সকলে গিয়ে দেখবে, আমার কমেন্ট বক্সে কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট নাম থাকে। তো এটার জন্য আমার আরও খুশি লাগে, আমি ভিডিও করতে অনেকটা আরও শান্তি পাই, অনেকটা ইচ্ছে জাগে মনের মধ্যে। ওই যে বললাম, অনেক দিনই বলেছি, একজনেরই শুধু আমি বড় মা, সেটা হলো অঙ্কনয়েশি চ্যানেল। তোমরা চাইলে কিন্তু তাকে ভিজিট করতে পারো, খুব ভালো, 100% ফুল সাপোর্ট পাবে। তো চলে যেও। এখন কিছুদিন যাবত ভালো করে ভিডিও দিচ্ছে না, এক আধ দিন পর পর দিচ্ছে। তো সে কিন্তু আমায় বড় মা বলে ডাকে। তো সকলের কথা আজকে বলতে পারবো না। আর অনেকেই আছো কেউ মাসিমা ডাকে, আমি নামগুলো বলছি না, তোমরা যে যারটা বুঝে নেবে। কেউ মাসিমা ডাকে, কেউ কাকিমা ডাকে, কেউ মণি ডাকে, কেউ মাসিমণি ডাকে, তারপরে কেউ আন্টি ডাকে। আন্টি কিন্তু আমাকে একজনই ডাকে। তো আন্টি কে ডাকে বলবো? আন্টি কিন্তু আমাকে শিশির ডাকে। শিশিরকে তোমরা সবাই জানো। শিশিরকেও আমি খুব ভালোবাসি, ওকেও আমি মেয়ের দরজা দিয়ে রেখেছি। ওর মনোমুগ্ধকর কথাগুলো না, মানে ও যে এত বুদ্ধি কোথায় পায় না, যখন আমি ভিডিওগুলো দেখি ওর কথার যে বুদ্ধিগুলো, ধরনগুলো, আমি সেগুলোই দেখি, কাজ কম দেখি আর ওই ধরনগুলোই মানে আমার ব্রেনে ঘোরে যে শিশির এত বুদ্ধি কোথার থেকে পায়। তো শিশির তোমাকে বলছি, তোমার অনেক বুদ্ধি মাগো, তোমার এত সুন্দর মনোমুগ্ধকর কথাগুলো, মানে তোমার ভিডিওর থেকে না আমার তোমার কথাগুলো বেশি ভালো লাগে। কাজ তো অবশ্যই ভালো লাগে, একদম নিট অ্যান্ড ক্লিন কাজ, আর কথাগুলো খুবই ভালো লাগে। তো যারা যারা শিশিরের সঙ্গে অ্যাড নেই, my daily life of kitchen এরকমই হবে নামটা, আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো তোমরা চলে যেও শিশিরের কাছে, দেখতে পারবে শিশির খুব ভালো। তো যাদের যাদের ফুল সাপোর্টের দরকার তারা কিন্তু চাইলে যেতে পারো, খুব ভালো, একদম 100% ফুল সাপোর্ট পাবে। আর ভিডিওগুলো সত্যি একদমই আলাদা, আমাদের সকলের ভিডিওর থেকে একদম আলাদা, এটা আমার বলতে এক ফোঁটাও মানে ইসে নেই, একদমই অন্যরকম হয়, খুব ভালো লাগে। বিশেষ করে ওই যে বারবার বলছি, ওর মনোমুগ্ধকর কথাগুলো বেশি ভালো লাগে আমার। তো সবার ভালোবাসা তো সমান না, তোমাদের অন্য কিছু ভালো লাগতে পারে। তো সেটাই বলছি, যেটা বলছিলাম আমার কমেন্ট বক্সের কথা। তো প্রত্যেকে এত সুন্দর কমেন্ট করো আর এত সুন্দর ডাকগুলো দাও, মণি, মণিমা, মামণি, কাকিমা, মানে এই সমস্ত নামগুলো। আর রিসেন্ট তো আমাকে আন্তিক বাবা আছে, আন্তিক বাবার চ্যানেলটাও দেখো বলতে পারছি না আমি বাবা, আমার আন্তিক বাবা আমাকে কিন্তু খালামণি বলে ডাকে। তো এত ভালো লাগে, ছোট একটা বাচ্চা কি সুন্দর করে আমাকে ডাকে, খুব ভালো লাগে। তো বাবা তোমার জন্য আমার রইল অন্তর থেকে অনেক অনেক আশীর্বাদ, তুমি জীবনে অনেক বড় হও, আমার বিশ্বাস তুমি অনেক বড় হবে। কেন সত্যি তোমার ব্রেনটা একদমই অন্যরকম, আমি লোক চিনতে একদম ভুল করি না, তুমি বড় হয়ে নিশ্চয়ই কিছু হবে।
তো বন্ধুরা সেটাই বললাম, তোমরা যেভাবে আমাকে মানে এই নামগুলো দিচ্ছ, নামগুলোর কাছে বারবারই বলছি আমি একদম কৃতজ্ঞ তোমাদের এই নামগুলো শুনে। তো নতুন করে আমি আরও দুটো নাম পেয়েছি, প্রত্যেক বন্ধুদেরকে জানাচ্ছি। বাইরে বাচ্চা কাচ্চা ক্যাচাল করছে, তো তাদের নাম সেগুলো আমি বলছি। আমাকে S&S kitchen থেকে নাম দিয়েছে শেফালি ওর নাম। তো শেফালি আমাকে নাম দিয়েছে রানী। তোমাদের কার কেমন লাগলো নামটা বলে দিও। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে, ও আমাকে নামটা দিয়েছে, আমি গ্রহণ করেছি নামটা। তো তারপরে আমার কিন্তু ওই যে বললাম, আমার পাঁচ মেয়ের মধ্যে যে কোনো এক মেয়ে আমাকে ঝাঁসির রানী বলেছে। তো তোমরা কিন্তু এটা আইডিয়া করে বলো, সেই মেয়ের নামটা আর আমি বলছি না, আইডিয়া করে বলো, আমি পরের ভিডিওতে অবশ্যই বলে দেব তোমাদেরকে। তো জানি অনেকেই বলতে পারবে, এখানে অর্পিতা বলে দিতে পারবে, শিল্পী বলে দিতে পারবে, S&S kitchen সে বলে দিতে পারবে, me and my twin baby তারা বলে দিতে পারবে, আমি জানি এই কয়জন। তো অনেকে এসছো নতুন বন্ধুদের মধ্যেও অনেকে খুব ভালো। তো এভাবেই ভালোবাসা দিয়ে যেও, আমিও নিশ্চয়ই তোমাদেরকে ভালোবাসা দিয়ে যাব। তো ওই যে বন্ধুরা, পুরনো কথাটা নতুন করে আবার একবার বলে দিই, আমার নিতু মায়ের জন্য যারা যেভাবে লড়ে যাচ্ছ প্লিজ এভাবেই লড়ে যেও, কেউ থেমে থাকবে না কিন্তু, এটা থেমে থাকার মতো নয়। প্রত্যেক দিন প্রত্যেকটা নিয়ম মানে মুহূর্ত তোমরা লড়ে যাও, সবাই সবার মতো করে লড়ো, দেখবে আমরা সফলতা পাবই। নিতুর জন্য যে সফলতাটা আমরা চাইছি সে সফলতাটা আমরা পাবই। আমাদের প্রত্যেকের মানে শক্তির কাছে স্বয়ং ঈশ্বরও হার মানবে, আমি জানি। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু লড়ে যাচ্ছি, এ লড়াই নিতুর একার নয়, এ লড়াই আমাদের সকলের। তো সকলে মিলে এভাবেই লড়ো, এক ফোঁটাও কিন্তু থেমে থাকবে না তোমরা। প্রত্যেকে যেভাবে লড়ছো এভাবেই লড়ে চলো, আমরা লড়ে যাই এভাবে, এভাবেই নিতুকে এগিয়ে যাওয়ার আমরা সাহায্যটুকু করে দিই। তারপর দেখো এই যে কাজকর্ম করে নিচ্ছি। আর নিতু যদি ওই যে আমি বলছি, আমি কদিন থেকে কিন্তু ওকে পিন করছি, অনেকেই করছো, তো নতুন বন্ধুও অনেক এসছো। নিতুর কাহানি একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটাকে মানে তোমরা একটা করে ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে, বেশি কিছু বলবো না তোমাদেরকে। তো আমাকে কমেন্ট করলে পরে আমি পিন করে দেবো, নতুনদের জন্য বললাম। তো তারা কিন্তু নিতুর কাহানিতে গিয়ে একটু সাপোর্ট করে এসো। আর তোমাদের কাছে জোরহাত করে বলছি, তোমরা এটা কখনোই লিখে আসবে না যে পাশে থাকলাম তুমি এসো বা কিছু, এরকম কিছু লেখো না। ও যথাসাধ্য চেষ্টা করে সময় মতো আসবে। একটা ভিডিও না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না, তো একটা ভিডিও অন্তত দেখে এসো, নতুনদের জন্য বললাম।
তো এবার বলছি আমার রেহানা মার কথা কিছু। তো আমার রেহানার মাও কোনো কিছুতে কম যায় না, ও আমাকে যথেষ্ট ভালোবাসে, আর ওর জন্য আমার কিন্তু খুব মায়া। ইচ্ছে হয় কথা বলতে পারি না, কি করব, ভগবানও চান না, আল্লাহও চান না, গডও চায় না, তো কি করব, কিছু করার নেই। অনেক চেষ্টা করেছি, পারছি না বলতে। তো আমার রেহানা মেয়ে কালকে একটা কমেন্ট করেছিল, মা গো মনটা খুব খারাপ, কালকে তোমার নাতির মানে রেহানার ছেলে আমার নাতি, তার রেজাল্ট দেবে, তো তার জন্য মনটা ওর খুব খারাপ। তো আমি কিন্তু লিখে এসেছি, মা মন খারাপ একদম করো না, দেখবে আমার নাতি কিন্তু কালকে 100% পাবে, একদম নিশ্চিন্তে থেকো তুমি। তো সেই কমেন্টটা পাওয়ার পর ও আমাকে আবার রিপ্লাই দিয়েছে, মা এতক্ষণে শান্তি পেলাম, মা যে মাই হয়, মমতাময়ী মা তুমি, এরকমই একটা কিছু লিখেছিল। তো সেই কমেন্টটাও পেয়ে কিন্তু আমার চোখে জল চলে এসছে। কতটা ভালোবাসার জায়গার থেকে ও আমাকে মা বলে ডাকে আর এরকম করে বলেছে। তো মা তোমাকে বলছি, এতক্ষণে আমার ভিডিও পৌঁছাতে পৌঁছাতে রেজাল্ট নিশ্চয়ই পেয়ে যাবে। তো তোমাকে রিকোয়েস্ট করব, তুমি একটা শর্ট হলেও দিও, এইটুক সময়ে ভিডিও দিতে পারবে না আমিও জানি, তো একটা শর্ট হলেও দিও ছেলের রেজাল্টটা দিয়ে, আর 100% পাবে এটা আমি ঠিক জানি। তো আমার রেহানা মেয়ে কিন্তু আমাকে বলেছিল আমার মা যেটা বলে সেটা ঠিক হয়। তো এর আগে ওর একটা কিছু হারিয়ে গিয়েছিল, আমি কমেন্টে বলেছিলাম তুমি একদম 100% শিওর এটা পেয়ে যাবে, একদম মন ভেঙো না। তো সে কিন্তু জিনিসটা অনেক খোঁজার পর পেয়েও গেছে। তো সেটাও কালকে বলেছে, আমার মা বলেছিল আমি ঠিক পেয়েছি। তো আমার মা এটা যখন বলেছে আমি এটাতেও আমার ভালোই ফল হবে। তো সেটাই বললাম, আমার রেহানা মেয়েটার পাশেও সবাই থেকেও, কদিন থেকে তো আমি ভুলেই যাচ্ছি সবার কথা বলতে। তো যাই হোক, এভাবেই পাশে থেকো। আমার রেহানা মেয়ে কিন্তু 3টা 4টা আইডি দিয়ে সাপোর্ট করে তোমাদের সকলকে, আমি সকলের কমেন্ট বক্সে দেখি। তো সেই জায়গার থেকে একটু মায়া রেখো তোমরা, যেহেতু ও 3টা 4টা আইডি দিয়ে সাপোর্ট করে, তোমাদের একটা আইডি দিয়ে অন্তত ফুল সাপোর্টটা করা দরকার, তাই না? নিজের বিবেককে একবার জিজ্ঞেস করে দেখো কি বলে, বিবেক যেটা বলবে সেটাই করো তোমরা। অনেকেই চেনো আমার রেহানা মেয়েকে, অনেক বন্ধুরাই জানো। তো যারা যারা নতুন এসছো তাদের জন্য বলে দিলাম। তো ওই যে আবারও একটুখানি নিতু মায়ের কথা বলি, আবারও ভালো লাগে না, ওর কথাই বারবার মনে আসে। তো আমার নিতুমাকে এভাবেই সবাই সাপোর্ট করে চলো। নিতুর কাহানি আজকেও যদি আমাকে কমেন্ট করে ও যদি কি করবে আমি জানি, তারপরে আমি কিন্তু ওকে পিন করে দেবো। এ লড়াই ওর একার নয়, এ লড়াই আমাদের সকলের। চলো সকলে মিলে লড়াই করে যাই আমরা, একদম থেমে থাকবো না, কেউ থেমে থাকবে না, কিন্তু সবাই হাতে হাত রেখে চলো যে যার মতো আমরা লড়ে যাই, নিশ্চয়ই আমরা সফলতা পাবোই। আমাদেরকে সফলতা স্বয়ং ঈশ্বরও আমাদেরকে না বলতে পারবে না, দিতে বাধ্য আমাদেরকে সফলতা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় ব্লগে।